ভাই কত নিছে কটা?
1400।
1400। দেখেন একদম তাজা মাছ, 1400 টাকা। দেখা যায় এই যে কাকাই কিছু পুঁটি মাছ নিয়ে আসছে। কত নিছে কাকাই কটা?
7200।
7200। 700, তার মানে 700 টাকা নিচে পুঁটি পাঁচ মিশালি। এটি কিন্তু শহরের লাউ, কি সুন্দর সুন্দর লাউ। এই জায়গায় কিন্তু লাউ কিনতে পারবে না এরা, একদম তাজা ফ্রেশ অর্গানিক। বড় ভাই নিয়ে এসে কি সুন্দর মাছ। কত নিছে?
1000।
1000। 1000 টাকা কিন্তু এ কটা হয়েছে। এই বাসা কত কত?
বাসা 1200।
1200। সুন্দর বাসা মাছ, ট্যাংরাও আছে, বাতাসি আছে, মিক্স। 1200 টাকা। কি সুন্দর বাতাসা মাছ, বাসা বাতাস মিলাই আছে। তো 800।
800।
সুন্দর মাছ নিয়ে এসে দেখেন, 800 টাকা, একদম তরতাজা মাছ।
600 টাকা, 600 আর 600 আর 600, 1 2 2.5 2.75 আর 600। ভাই পারলাম না ভাই।
বিক্রি হয়ে গেছে।
আর 300 300 300 আর 300 টাকা, 20 টাকা, 320।
সুন্দর মাছ, হাঁসা মাছ। এটি কিন্তু কুটতে বাঁচতে অনেক সমস্যা, এগুলো বেশি নিলে কিন্তু ঝামেলায় পড়বেন কেউ, এগুলো বাসায় নিলে কিন্তু কুটতে চায় না এই হাঁসরা মাছ। এই দেখেন আমাদের এই ঘাটটা হলো ঢাকা জেলার দোহার থানায় নাটিশা ঘাট। কি সুন্দর মাছের ঘাট। এই জায়গায় কিন্তু পদ্মার সব তাজা তাজা মাছ বিক্রি হয়, পাইকারি খুচরা সব ধরনের মাছই বিক্রি হয়, নিলামে কিনতে পারবেন। যারা যারা ইচ্ছুক এই ঘাটে আসার জন্য আসতে পারেন। ঢাকা জেলা দোহার থানায় নারিশা ঘাট বা মেঘলা ঘাট, মৈনট ঘাট আছে। আমাদের এখানে 4টা ঘাট আছে, বাররা ঘাট। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।